আলহামদুলিল্লাহ, কচ্ছপখালী যুব সংঘ ক্লাব বৃক্ষরোপণের জন্য যেই গাছ কেনার কথা হয়েছিল সেটি আমাদের কেনা হয়ে গেছে।
গাছগুলো ট্রলারে করে স্বরূপকাঠি থেকে আমরা আলিপুর বাজারে এনেছি। আলিপুর বাজার ফেরিঘাট থেকে আমরা এগুলো গাড়িতে সংরক্ষণ করতেছি। গাছ হলো প্রকৃতির নীরব কবি, তার পাতায় পাতায় লেখা থাকে জীবনের ছন্দ। আমাদের সভাপতি সাহেব গাছগুলো ভালো করে গুনে গুনে উপরে উঠাচ্ছে, যাতে গাছগুলো সঠিকভাবে আমরা সংরক্ষণ করতে পারি। আমাদের কচ্ছপখালী যুব সংঘ ক্লাব সবসময় চায় মানুষের পাশে দাঁড়াতে, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, গাছ রোপণ করতে। এ সকল কাজই হচ্ছে আমাদের ক্লাবের মূল কাজ। কচ্ছপখালী যুব সংঘ ক্লাবে অনেকেই গাছ কেনার জন্য টাকা দিয়েছেন। আমাদের গাছগুলো আমরা যেখানে সংরক্ষণ করে রাখবো সেই স্থানে চলে এসেছে। যে গাছগুলো এখন আমরা একটি ঠান্ডা স্থানে রাখবো, যাতে রোদ না পড়ে, সেই জায়গায় আমরা এখন রাখবো। গাছই একমাত্র জীব যে নিঃস্বার্থভাবে আমাদেরকে বাঁচিয়ে রাখে, তাই আমরা বেশি বেশি করে গাছ রোপণ করি। গাছগুলো সারিবদ্ধভাবে আমরা রাখতাছি, যাতে আমাদের গাছগুলো কিছুদিন যাবত এখানে থাকতে পারে, তার জন্য আমরা এগুলো সুন্দর করে সাজিয়ে রাখতাছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।